प्रधानमंत्री नरेंद्र मोदी नौ हजार वोटों से आगे चल रहे हैं, तीन सौ चार।
दो सौ ग्यारह पर पहुंच गया है, पर एनडीए है, दो सौ ग्यारह गठबंधन है। ये।
মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন, এটা তো ধরুন এখন এই কাউন্টিংয়ের পরের বক্তব্য নয়, এটা অনেক আগের থেকেই সারা ভারতবর্ষের মানুষই সবাই এটা মানে স্থির করে রেখেছিল যে আগামী এই এবারও প্রধানমন্ত্রী হবেন মোদিজি। স্বাভাবিকভাবে এটা আমাদের কাছে খুব একটা মানে অবাস্তব কিছু না, এটা স্বাভাবিক ব্যাপার এবং সেটা উনি হচ্ছেন। এবং আবারও ভারতবর্ষের মানুষের যে বিগত দশ বছর যাবৎ একদম অন্তিম স্তরের মানুষ থেকে শুরু করে সর্বস্তরের মানুষের যে কল্যাণে মোদিজি কাজ করেছেন, সেটা আবারও ভারতবাসী মানুষ যে আগামী পাঁচ বছর আরও আরও অনেক অনেক বিভিন্ন রকম নূতনত্বর সঙ্গে উন্নতির সঙ্গে এই দেশের অনেক উন্নতি হয়ে মানুষ উপকৃত হবে, এটা সকলেই আমরা আনন্দিত এবং মানে সাধারণ মানুষ আনন্দিত। সবাই অপেক্ষা করেছিল এই দিনটা এবং সেটা আজকে অবশ্যই মানুষ, যেখানে আমাদেরও দুটো আসন এখানে আছে, একটা পশ্চিম ত্রিপুরা, একটা পূর্ব ত্রিপুরা। সুতরাং এখানে তো আমরা অনেক বেশি ভোটের ব্যবধানে জয়ী হয়েছি, অটোমেটিক্যালি হয়তো ঘোষণাটা হয়নি। তা আমাদের কাছে এই মুহূর্তে পর্যন্ত যতটুকু আমাদের কাছে রেকর্ড আছে, আমাদের মনে হয় পশ্চিম ত্রিপুরা আসনে বোধহয় ছয় লক্ষ আমরা ক্রস করব ব্যবধান, যেটা ইতিহাস হবে। ঠিক তেমনি প্রায় দুই লক্ষেরও কাছাকাছি ভোটের ব্যবধানের উপরে আমাদের পূর্ব ত্রিপুরা যাচ্ছে। স্বাভাবিকভাবেই এই এমন একটি শুভ দিন, আনন্দের দিনে আমরা আজকের এই প্রধানমন্ত্রীজির আবারও পুনরায় প্রধানমন্ত্রিত্ব করার এই অপেক্ষায় এবং সেই সঙ্গে রাজ্যের মানুষকে আমরা অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আমরা জানি আমরা অনেক ব্যবধানে আমাদের এই কেন্দ্রের মাননীয় আমাদের বিপ্লববাবু জিতছেন, এটা আমরা আগাম ইলেকশন আগের থেকে আমরা জানি এবং সেভাবে আমাদের পার্টি প্রতিটি একদম বুথ স্তর থেকে শুরু করে আমাদের পার্টি সর্বক্ষণ সাংগঠনিক কাজ আমরা করে গেছি। আমাদের সমস্ত কার্যকর্তা, আমাদের বুথ প্রেসিডেন্ট থেকে শুরু করে আমাদের যারা পৃষ্ঠা প্রমুখ থেকে শুরু করে বিভিন্ন মোর্চা, এমন কোনো ব্যক্তি বাকি নেই সংগঠনের যারা তারা একদম তৃণমূল তত্ত্বে কাজ করেছে, যথেষ্ট পরিশ্রম করেছে এবং নির্ভীকতার সঙ্গে, দায়িত্বের সঙ্গে এবং তারা কাজ করেছে। তার ফলাফল আজকে আমাদের রাজ্যে দুটো আসনের এই বিশাল জয় এবং পশ্চিম আসনে বিপ্লববাবুর এই বিশাল ব্যবধানের জয়, এটা আবারও প্রমাণিত করে যে আমাদের কার্যকর্তারা কতটা মানে গুরুত্ব নিয়ে, কতটা নিষ্ঠার সঙ্গে কাজ করেন। স্বাভাবিকভাবেই এখানে জয়ের সঙ্গে প্রধানমন্ত্রীজি আবার হচ্ছেন মোদিজি, সঙ্গে বিপ্লববাবু জয় হয়েছে, আমাদের কীর্তি সিং দেববর্মা মহোদয়া জয় হয়েছেন, তার সঙ্গে সঙ্গে অবশ্য কার্যকর্তাদের জয় মনে করি আমি।